আজ এমন এক জায়গার গল্প আপনাদের সঙ্গে বলবো যে জায়গা এককালে মুর্শিদাবাদের বারাণসী ছিল। আজ আমি গল্প বলবো Azimganj শহরের একটি বিশেষ জায়গা বরাহনগরের। বরাহনগর হলো ভারতের পশ্চিমবঙ্গে মুর্শিদাবাদ জেলার Azimganj এ ভাগীরথী নদীর তীরে অবস্থিত একটি প্রাচীন গ্রাম। এই বরাহনগরে জড়িয়ে আছে নাটোরের রানী ভবানীর স্মৃতি। এই বরাহনগরকে একসময় ভারতবর্ষের দ্বিতীয় বারাণসীও বলা হতো। এইসব গল্প আপনাদের সঙ্গে তো শেয়ার করবই, কিন্তু তার আগে আপনাদের একটা কথা বলে দিই, 2024-25 সালে Azimganj এর এই বরাহনগর ভারতের সেরা পর্যটন গ্রামের স্বীকৃতি লাভ করে। চলুন বন্ধুরা, তবে দেরি না করে শুরু করা যাক আজকের গল্প। তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আননোন ট্রাভেলসের সঙ্গে থাকুন, কারণ দারুণ দারুণ গল্প তো আপনাদেরকে উপহার দিই, চেষ্টা করব ভবিষ্যতেরও দেওয়ার। চলুন তবে কথা বেশি না বলে আজকের এই Azimganj ভ্রমণের গল্পটি শুরু করা যাক।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আর সব দর্শক বন্ধুকে জানাই হ্যাপি নিউ ইয়ার।
Happy new year.
আর আজকে হচ্ছে জানুয়ারি মাসের 3 তারিখ। আর আজকের ব্লগটা হতে চলেছে একটু ইউনিক, কারণ আমি আজকে দাঁড়িয়ে আছি হচ্ছে আমার শহর বহরমপুরে। আর বহরমপুরের এই মুহূর্তে এখন দাঁড়িয়ে আছি হচ্ছে বহরমপুরের ফরাসডাঙ্গাতে, ফরাসডাঙ্গার একদম মোড়ে। আর এই যে পেছনে দেখতে পাচ্ছেন হচ্ছে আমাদের গঙ্গা নদী। তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে আমার শহরের কাছে অবস্থিত একটি খুব সুন্দর জায়গা Azimganj এর উদ্দেশ্যে। আর Azimganj এর আজকে আমরা একটা জায়গায় যাব, সেটাকে মুর্শিদাবাদের বারাণসী বলা হয়, সেইখানেই আজকে আমরা যাচ্ছি। আমার শহর বহরমপুর থেকে Azimganj এর দূরত্ব খুবই কম, প্রায় 20 কিলোমিটার মতো। সেজন্য আজকের জার্নিতে কোনো বাস নেই, কোনো ট্রেন নেই। আজকে আমরা জার্নি করছি হচ্ছে বাইকে। মানে আমাদের এই চ্যানেলে প্রথম একটা অল্প দূরত্বের একটা বাইক রাইড হতে চলেছে আজকের। খুব সুন্দর একটা জার্নি হবে আজকে। চলুন বাইকটা দেখিয়ে দিই। এই হচ্ছে বাইক।
তো এই হচ্ছে আমার বাইক SP 125 grey কালারের। Azimganj এর ভিডিওতে তো আপনাদের Azimganj এর গল্পটা বলবো, তার সাথে আমার বাইক রাইডটাও, মানে বাইক রাইডের ছোট্ট একটা ভিডিও আপনাদের কাছে আসবে।
আর আজকে আমরা যে Azimganj এ যাচ্ছি, সেই Azimganj মানে আমার বহরমপুর শহর থেকে যেতে গেলে আমরা লালবাগ সদরঘাট পার হয়ে যাব। আর এই Azimganj অনেকেই বাইরে থেকে ঘুরতে আসেন, তাদের জন্য ট্রেনেরও ব্যবস্থা আছে, বাসেরও ব্যবস্থা আছে। তা আমি সব ধরনের রুটের ডিটেলস আমি স্ক্রিনে আর ডেসক্রিপশান বক্সে দিয়ে দিলাম। তো চলুন এখন আমরা রওনা দিয়ে দিয়েছি হচ্ছে লালবাগ সদরঘাটের উদ্দেশ্যে। ওইখানে আমরা নৌকা পার হয়ে যাব হচ্ছে গঙ্গার ওই পারে, মানে Azimganj এ।
মাসটা হলো 2025-এর জানুয়ারি, আর ক্যালেন্ডারের পাতায় 3। শীতের সকাল, হালকা রোদ, হালকা ঠান্ডা হাওয়া, তার মধ্যেই বাইক নিয়ে বেরিয়ে পড়লাম দুই ভবঘুরে। রাস্তার আশপাশটা বেশ সুন্দর, তাই না? আর অভিজিতের লাগছিল চরম ঠান্ডা, কারণ বাইকটা ওই চালাচ্ছিল।
তো আমরা কিছুটা রাস্তা অতিক্রম করে এখন চলে এলাম হচ্ছে মতিঝিল। আর এই রাস্তার বাঁ পাশেই আপনারা দেখতে পাচ্ছেন এটাই হলো মতিঝিল পার্ক, মানে পুরনো মতিঝিল এটা। আর নতুন যেটা মতিঝিল হয়েছে ওটা অনেকটা গলি দিয়ে গিয়ে নতুন মতিঝিল যেটা হয়েছে ওইটা, আর এটা হচ্ছে পুরনো। আর জানুয়ারি মাস বুঝতেই পারছেন এখানে সব লোকজন পিকনিক করছে, বক্স বাজছে, দারুণ মজা করছে, প্রচুর লোকজন এখানে পিকনিক করছে। তো চলুন নতুন মতিঝিলের যে গলিটা আছে সামনে কিছুটা গিয়ে সেটা আপনাদেরকে একবার দেখিয়ে দিই।
বহরমপুর থেকে গঙ্গার ধারের রাস্তা হয়ে লালবাগ যেতেই রাস্তার ডান হাতে পড়বে এই মতিঝিলের রাস্তা। খুব সুন্দর একটি জায়গা। আপনারা যারা মুর্শিদাবাদ ভ্রমণে আসবেন এই মতিঝিলকে অবশ্যই আপনাদের ভ্রমণ লিস্টে রাখতে কিন্তু ভুলবেন না। মুর্শিদাবাদ ভ্রমণের আদর্শ সময় হলো শীতকাল। প্রচুর ঘোরার জায়গা রয়েছে এই মুর্শিদাবাদে। আমার চ্যানেলের প্রথম ভিডিও অবশ্য মুর্শিদাবাদকেই নিয়ে। কি করে ভিডিও তৈরি করতে হয়, কিভাবে প্রেজেন্টেশন করতে হয়, এইসব জ্ঞানগম্যি কিছুই ছিল না। তাও আমি I button R description বক্সে লিঙ্ক দিয়ে দিলাম, একবার দেখে আসতেই পারেন।
আর আমরা এই মুহূর্তে পৌঁছে গেলাম হচ্ছে লালবাগ সদরঘাট। এই যে রাস্তা, আর বাঁ দিক দিয়েই আমরা নেমে যাব হচ্ছে লালবাগ সদরঘাটে। চলুন সামনের দিকে আগাই। আর সামনে দেখা যাচ্ছে হচ্ছে গঙ্গা। আর আমরা এখন দাঁড়িয়ে আছি হচ্ছে লালবাগের সদরঘাটে। এই যে দেখতেই পাচ্ছেন, টিকিট কাটলাম আপনাদেরকে দেখালাম। আর হচ্ছে সামনে ওই যে নৌকা দাঁড়িয়ে আছে, এই নৌকাতে করে আমরা যাব হচ্ছে গঙ্গার ওই পারে।
শীতের সকালের গঙ্গা কি দারুণ লাগছে, তাই না? চারিদিকে আবছা কুয়াশা, শীতল বাতাস, বেশ আলাদা অনুভূতি। আর হ্যাঁ, গঙ্গা নাম করে মনে পড়ল 2025-এর গঙ্গাসাগর মেলা জানুয়ারি মাসের 11 তারিখ থেকে শুরু হয়ে গিয়েছে। 2025-এর গঙ্গাসাগর মেলার লিঙ্ক আমি I button R description বক্সে দিয়ে দিলাম, ইচ্ছা হলে একবার দেখে আসতেই পারেন।
আর আমরা এখন লালবাগ সদরঘাট পার হয়ে চলে এলাম হচ্ছে গঙ্গার এপারে। এই দিকটা বলছে শকুন্তলা ঘাট। আর এখান থেকে আমরা যে Azimganj বরাহনগর মানে মুর্শিদাবাদের যে বারাণসীতে আজকে যাচ্ছি, ওখানে রানী ভবানীর কিছু গল্প আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন, এখান থেকে আর মোটামুটি 7-8 কিলোমিটার মতো বাকি আছে, আর কিছুটা পথ আর কিছুটা জার্নি বাকি আছে। তাহলে চলুন সামনের দিকে এগানো যাক।
গঙ্গা পার হয়ে আবারও রওনা দিলাম আমাদের গন্তব্যের দিকে। আর বাইক চালাচ্ছিল অভিজিৎ। মিটারের কাঁটাটা দেখেছেন, 30 থেকে 40-এর মধ্যে। খুব লিটির পিটির করে গাড়ি চালায়। এটাই অবশ্য ঠিক, গাড়ি আস্তে চালান, ফুল সেফটি নিয়ে চালান, আর লোকালের মধ্যে 30-40 স্পিড যথেষ্ট।
সদরঘাট পার হয়ে মানে কিছুটা এসেই বাঁ দিকে পড়বে হচ্ছে এই রাস্তাটা। এটা আপনারা অনেকেই চেনেন যারা যারা আমার ভিডিও দেখেছেন, যেটা খোশবাগের যে ভিডিও আছে, এই হচ্ছে সেই খোশবাগের রাস্তা। আর খোশবাগের ভিডিও যারা এখনও দেখেননি তাদের জন্য আমি আই বাটনে লিঙ্ক দিয়ে দিলাম, আপনারা ভিডিওটি দেখে নিতে পারেন। আর খোশবাগের রাস্তা পেরিয়ে এসে কিছুটা এসেই পড়বে হচ্ছে চার মাথার মোড়। আর আপনাদেরকে ঢুকতে হবে হচ্ছে ডান দিকে। ডান দিকে যে রাস্তা চলে গিয়েছে সেটাই যাচ্ছে হচ্ছে Azimganj বরাহনগর, সেই দিকেই আমরা এখন প্রবেশ করেছি, এখন সামনের দিকে আগাচ্ছি। আর এই যেতে যেতে একটা জায়গায় দাঁড়ালাম এখন একটু,
আর দুই দিকে আমবাগান, ফাঁকা রাস্তা, শীতের সময় ঠান্ডা লাগছে প্রচণ্ড।
দারুণ রাস্তাটা,
তো রাস্তাটা দেখাবো আপনাদেরকে, চলুন। দুই দিকে পুরো আমবাগান, দুই সাইড দিয়ে, হ্যাঁ, আর পুরো ফাঁকা রাস্তা।
মানে অল্প দূরত্ব, সেই জন্য একটু দাঁড়াচ্ছি, নাহলে সেট করে পৌঁছে যাবো পুরো যে আমাদের গন্তব্যে, সেই জন্য একটু একটা জায়গায় দাঁড়ালাম।
আর আমাকে দেখে তো বুঝতে পারছেন না কেমন হাওয়া, প্রচণ্ড হাওয়া মুর্শিদাবাদে,
আর ফুল প্রোটেকশান নিয়ে নিয়েছে, মানে আমি তো গাড়ি ফাড়ি চালাবোই না, মানে গাড়ি আমি চালাই না অভিজিৎ থাকলে, সেই জন্য ও যখন বাড়ি থেকে আসে আমার বাড়িতে তখন দেখলাম পুরো প্রোটেকশান নিয়ে চলে এসেছে, গ্লাভস, হেলমেট, তারপরে কানপাট্টি, সব কিছু দেখতেই পাচ্ছেন।
প্রচণ্ড হাওয়া, মাস্ক সব।
চলুন এখানে 2 মিনিট দাঁড়িয়ে আবার সামনের দিকে আমাদের গন্তব্যে রওনা দেবো।
অভিজিৎ কথা দিয়ে ফেললো আপনাদের যে রাস্তার আশেপাশের দৃশ্য ক্যামেরাবন্দি করবে, সেই জন্য আমিও গ্রাম্য দৃশ্য ক্যামেরাবন্দি করে নিলাম। শীতল হাওয়া বইছিল কিন্তু প্রচণ্ড, ফোন হাতে ধরে রাখতে রাখতে হাত পুরো ঠান্ডা হয়ে আসছিল। কিন্তু এইটুকু আপনাদের জন্য তো করতেই হবে, আননোন ট্রাভেলসের ফ্যামিলির এটা প্রাপ্য। এখনও পর্যন্ত ভিডিওটি যদি একটুও ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা লাইক, কমেন্ট, আর যারা চ্যানেলে নতুন তারা চাইলে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আর যদি সাবস্ক্রাইব করেই থাকেন তাহলে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে দিন, তাতে করে আমি যখনই নতুন নতুন ভিডিও ছাড়বো তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে।
আর আরেকটা কথা আপনাদেরকে বলে দিই, যারা অচেনা তারা যদি বাইক নিয়ে আসেন তাহলে কিন্তু গুগল ম্যাপ যারা সার্চ করে আসবেন তারা অবশ্যই কিন্তু কার অপশান যেটা আছে সেটা সিলেক্ট করে রাখবেন। যদি বাইক অপশান যদি সিলেক্ট করে রাখেন তাহলে কিন্তু একটু সমস্যা হবে, কারণ বাইক অপশান সিলেক্ট করা থাকলে আপনারা লোকের বাড়ির উঠোনেও কিন্তু পৌঁছে যেতে পারেন। আর গুগল ম্যাপ বলতে এখানকার লোকজন, আপনারা যদি এখানে আসেন লোকজনের মুখে একটু শুনে নেবেন, তাহলে কিন্তু খুব সহজেই কিন্তু Azimganj charbangla mondir কিন্তু আপনারা পৌঁছে যেতে পারবেন। আমাদের কোনো অসুবিধা নাই, কারণ আমরা এখানে চিনি, আমাদের যাতায়াত আছে। যারা অচেনা তাদের জন্য এই বক্তব্যটা আমি রাখলাম। আর আমরা এখন চলে এসেছি, সামনেই দেখতে পাচ্ছেন হচ্ছে Azimganj স্টেশন, আর এই হচ্ছে Azimganj স্টেশনের পাশে বাজার।
তো আমরা তো Azimganj পৌঁছে গিয়েছি, কিছুটা রাস্তা অতিক্রম করে শেষমেশ Azimganj পৌঁছে গিয়েছি। আর আজিমগঞ্জে যে গ্রামটাতে এখন আমরা দাঁড়িয়ে আছি, গ্রামের ঠিক পাশ দিয়েই বয়ে গিয়েছে হচ্ছে গঙ্গা নদী। দারুণ লাগছে জায়গাটা, ওই জন্য একটু দাঁড়ালাম এই জায়গাটা। আর এই হচ্ছে একদম গ্রামের পাশ দিয়ে বয়ে গিয়েছে আমাদের গঙ্গা নদী, ভাগীরথী নদী বা হুগলি নদী। আজিমগঞ্জে এখন চলে এলাম হচ্ছে নেতাজি মোড়। এই যে পেছনেই দেখতে পাচ্ছেন নেতাজি সুভাষচন্দ্র বোসের স্ট্যাচু। আর আপনারা যে রাস্তা ধরে মানে আমরা এলাম সেই রাস্তা ধরে এসে নেতাজি মোড় পড়বে। নেতাজি মোড়ের ডান দিক দিয়ে যে রাস্তা চলে গিয়েছে এই রাস্তা দিয়ে সোজা যেতে হবে, তাহলেই পেয়ে যাব হচ্ছে আমরা একদম গঙ্গার পাড়ে হচ্ছে Charbangla mondir। আর এখানে আরও অনেক নানান ধরনের মন্দির আছে, আর কিছু কিছু জায়গা আশেপাশে ঘোরার আছে। Azimganj শহরটা কেমন সেগুলো কিন্তু আপনাদের সামনে তুলে ধরবো এই ভিডিওতে। আর এই ভিডিওটা যদি এখনও পর্যন্ত যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, আর যারা চ্যানেলে নতুন যারা ভিডিও দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন এবার সামনের দিকে এগিয়ে যাই।
নেতাজি মোড় পেরিয়ে এসেই রাস্তার ডান হাতে পড়বে শ্রী শ্রী পঞ্চমুখী শিব মন্দির। আপনারা চাইলে এই মন্দিরটিও দর্শন করে নিতে পারেন।
এই মুহূর্তে যে গঙ্গার ধার দিয়ে যে রাস্তা চলে গিয়েছে, যেটা দেখালাম আপনাদেরকে, সেই রাস্তা দিয়ে আমরা এখন সামনের দিকে আগাচ্ছি। গ্রামের ভেতর দিয়ে সরু রাস্তা, দারুণ একটা পরিবেশ।
বহরমপুর থেকে আমরা প্রায় 14 কিলোমিটার রাস্তা অতিক্রম করে আজিমগঞ্জের রানী ভবানীর চারবাংলা মন্দিরে এক্ষুনি পৌঁছালাম। আর আমাদের সময় লাগলো মিনিমাম 40 মিনিট মতন। তো চলুন আশেপাশে পুরোটা ঘুরে দেখাবো, মন্দিরের ভেতরে যাব, মন্দিরটাও দেখাবো। আর এই যে পাশে মা গঙ্গা নদী, আর এখানটায় ঘাট করা আছে, তো পুরোটাই আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। এই যে ঘাট, এখানটায় পুরো ধাপি করে বাঁধানো আছে, ধাপি দিয়ে নেমে এই যে সামনে গঙ্গা
তো এখানে এসে একটু মন মেজাজ একটু খারাপই হয়ে গেল, কারণ এইখানে যে চারবাংলা মন্দির আছে এটা দিল্লি বোর্ডের আন্ডারে। তো এখন আর কাউকে ভিডিও করতে দেওয়া হয় না, মানে আপনারা ভেতরে গিয়ে এমনি মন্দির দর্শন করতে পারেন। চলুন, এই যে গেটের এখানে পারমিশন লিখে দিয়েছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে পুরো
লেখা আছে। এএসআই এর পারমিশন লাগবে, দিল্লি এএসআই, তারপরেই মানে এখানে ভিতরে ভিডিও বা ফিল্ম শুট করতে দিবে,
মানে পারমিশন নিয়ে যদি পারমিশন দেয় তাহলে আপনারা ভেতরে ভিডিও করতে পারবেন।
তাহলে করতে হবে।
আর এই পারমিশন নিতে গেলে আপনাদেরকে যেতে হবে দিল্লিতে, বা দিল্লিতে যে অফিসার আছে তার সঙ্গে কথা বলে নিতে হবে, তারপরে আপনারা এই মন্দিরের ভিডিও করতে পারেন। বাইরে থেকে যতটা পারছি ভিডিও করে দেখাচ্ছি জুম করে, কিন্তু ভেতরে তো আর ভিডিও করতে পারবো না।
তো আমরা বাইরে থেকে
আর যারা ভিডিও করতে আসছেন তাদেরকে বলে দিচ্ছি, মানে এই খবরটা দিয়ে রাখছি, এখন কিন্তু আপনারা যদি এখানে ভিডিও করতে আসেন, যারা ব্লগ করছেন তাদের জন্য কিন্তু এই ভিডিও করা এখানে পুরোপুরি বন্ধ এখন।
কারণটা ঠিক জানি না, বিশেষ কোনো কারণ ঘটেছিল বলেই হয়তো বন্ধ করে দিয়েছে। যাই হোক, চলুন বাইরে থেকে যতটা পারছি আপনাদেরকে দেখাচ্ছি।
Azimganj এর বরানগরের এই চার বাংলা মন্দির বেঙ্গল মন্দির স্থাপত্যের এক অপূর্ব উদাহরণ। 18 শতকে মন্দিরগুলি নাটোরের অর্থাৎ বর্তমানে বাংলাদেশের রানী ভবানীর পৃষ্ঠপোষকতায় নির্মিত হয়েছিল। এখানকার সব মন্দিরগুলি পৌরাণিক ও দৈনন্দিন জীবনের ওপর ভিত্তি করে তৈরি করা। মন্দিরের গায়ে রয়েছে টেরাকোটার কাজ ও সূক্ষ্ম সূক্ষ্ম সজ্জার জন্য বিখ্যাত। ঘন ঘন গঙ্গার গতিপথ পরিবর্তনের ফলে এই ঐতিহ্যবাহী কাঠামোকে হুমকির সম্মুখীন হতে হয়েছে বারে বারে। আগে গঙ্গা কিছুটা দূর দিয়েই প্রবাহিত হতো, তা এখন মন্দির থেকে কয়েক গজ দূরেই। Rani bhabani জন্মগ্রহণ করেন 1716 খ্রিস্টাব্দে ও পরলোক গমন করেন 1802 খ্রিস্টাব্দে। Rani bhabani ইংরেজ শাসন আমলে বর্তমান বাংলাদেশের নাটোরের একজন জমিদার ছিলেন। তার পিতা আত্মারাম চৌধুরী ও মাতা তমাদেবী চৌধুরী রানী। দান, ধ্যান, শিক্ষা, পানীয় জলের ব্যবস্থা, যোগাযোগ ব্যবস্থা, সমাজের উন্নয়ন, চিকিৎসা ও ধর্মীয় কাজের স্বীকৃতিস্বরূপ তার প্রজারা তাকে মহারানী নামে আখ্যায়িত করে। 1748 সালে রানী ভবানীর স্বামী রামাকান্ত পরলোক গমন করার পর নবাব আলীবর্দী খাঁ রানী ভবানীর ওপর জমিদারি পরিচালনার দায়িত্ব অর্পণ করেন। তখনকার দিনে জমিদার হিসাবে একজন মহিলা অত্যন্ত বিরল ছিল, কিন্তু Rani bhabani রাজশাহীর বিশাল জমিদার কার্য অত্যন্ত দক্ষতার সঙ্গে নির্বাহ করেছিলেন। রানী ভবানীর তৈরি বহু কীর্তিগাথা আজও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে কালের সাক্ষী হয়ে। তিনি ভেবেছিলেন বারাণসীতে যেমন 108টি শিব মন্দির আছে, ঠিক তেমনি 108টি শিব মন্দির এই বরানগরে স্থাপন করবেন। কিন্তু শেষে তিনি 107টি শিব মন্দির স্থাপন করেন। আরেকটি শিব মন্দির তৈরি করলেই বরানগর কাশী গয়া হয়ে যেত। এই জন্য বরানগরকে মুর্শিদাবাদের বারাণসী বলা হয়।
এই চারবাংলা মন্দিরের ভিডিও তো করতে পারলাম না, কিছু কিছু ছবি আমি তুলেছি, সেগুলো তো আপনারা দেখলেনই। তো এখানে এই চারবাংলা মন্দির ছাড়া আরও পুরনো পুরনো ঐতিহাসিক মন্দির আছে, চলুন সেগুলোর পথে আমরা এখন রওনা দেব। এই চারবাংলা মন্দিরের সামনাসামনি যে রাস্তা আছে, সোজা যে রাস্তা চলে গিয়েছে, এই রাস্তা দিয়ে সোজা চলে গেলেই আমাদের পুরনো যেসব মন্দিরগুলো মানে আমরা এখন যাব সেই সব মন্দিরগুলো পড়বে। মানে এখানে ছবি তুলতে দিচ্ছে কিন্তু ভিডিওগ্রাফি করতে দিচ্ছে না, কারণটা ঠিক বুঝতে পারলাম না। কারণটাও এখানে লেখা নাই, কারণ কোনো জায়গাতেই লেখা থাকে না। তো মন্দিরের গেটের সামনে নোটিশ দেওয়া আছে, আপনাদেরকে দেখালামই। মানে এখানে কিন্তু ভিডিওগ্রাফি পুরো বন্ধ, আপনারা ছবি তুলতে পারেন, কিন্তু এটা কেমন নিয়ম ঠিক বুঝতে পারলাম না। যাই হোক, নিয়মের বাইরে গিয়ে ভিডিও করাটা অপরাধ, সেই জন্য আর ভিডিও করলাম না। আপনাদেরকে সুন্দর সুন্দর এই চারবাংলা মন্দিরের ছবি দেখালাম, তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর সামনে আরও প্রাচীন প্রাচীন মন্দির আছে, সেগুলোর দিকে আমরা এখন রওনা দেবো।
চারবাংলা মন্দিরের গা লাগোয়া রয়েছে একটি দালান বাড়ি। রক্ষণাবেক্ষণের অভাবে সেটি আজ প্রায় ধ্বংসরূপ ধারণ করেছে। বাড়িটির ভেতরে কারুকার্য জানান দিচ্ছে সেই আমলের শিল্পকলার ঐতিহ্য। বাড়িটি বর্তমানে ধ্বংস, চারিদিকে শুধু জঙ্গল আর রয়েছে সরীসৃপের বাস।
আর চারবাংলা মন্দিরের গা লাগাই রয়েছে একটা পুরনো একটা বাড়ি, প্রচুর পুরনো বাড়ি, প্রায় 18 সালের এই বাড়ি তৈরি হয়েছিল। আর বাড়ি তৈরির ইঁটগুলো একবার দেখুন, ছোট ছোট যেসব বাংলা ইঁটগুলো মানে হতো আগে, সেই সব ইঁট দিয়ে কিন্তু এই পুরো টোটাল জায়গাটা কিন্তু তৈরি করা। আপনারা দেখতেই পাচ্ছেন সব ছোট ছোট ইঁট, ছোট ছোট সূক্ষ্ম সূক্ষ্ম কাজ সব।
আমরা চারবাংলা মন্দির থেকে দু পা হেঁটেই পৌঁছে গেলাম মা ভবানেশ্বরী মন্দির। তো আর এইদিকে দেখা যাচ্ছে যে মন্দিরের চূড়া, চারবাংলা মন্দিরের চূড়া দেখা যাচ্ছে ওইদিকে। আর দু পা হেঁটেই সামনে হচ্ছে মা ভবানেশ্বরী মন্দির। তো এখানেও তালা মারা, পুরো সরকার থেকে পুরো মন্দিরগুলো মানে বন্ধ করে দিয়েছে এখন। তো আপনারা বাইরে থেকে ছবি তুলতে পারেন, ভিডিও করতে পারেন বাইরে থেকে। তো চলুন আপনাদেরকে বাইরে থেকে এই মন্দিরের পুরো ভিডিওটা দেখাচ্ছি।
বরানগরের এই ভবানেশ্বরী মন্দিরটি 1755 সালে রানী ভবানীর কন্যা তারাসুন্দরী নির্মাণ করেন। এই মন্দিরটি বরানগরের সবচেয়ে উঁচু চুন সুরকির মন্দির। গবেষকরা মনে করে এই মন্দিরটি প্রায় 18 মিটার লম্বা আর মন্দিরটি দেখতে অনেকটা উল্টানো পদ্মফুলের মতো। আর আপনারা তো দেখতেই পাচ্ছেন মন্দিরের গায়ে কত নিখুঁত নকশা করে মন্দিরটিকে সাজানো হয়েছে। এইসব নকশা ও সজ্জায় জানান দিচ্ছে আগেকার শিল্প এখনকার থেকে কতটা উন্নত ছিল।
আমাদের ভবানেশ্বরী মন্দির এখন দেখা হলো, এই যে দেখতেই পাচ্ছেন ভবানেশ্বরী মন্দির এখন আমরা দেখলাম। আর মন্দিরের ঠিক ডান দিকে রয়েছে হচ্ছে এই যে লাল কালারের দেখতে পাচ্ছেন, এটাই হলো রাজরাজেশ্বরী মন্দির। চলুন আমরা এখন ওইদিকে যাব, পায়ে হেঁটেই যাবো, একদম পাশেই দেখতে পাচ্ছেন।
রাজরাজেশ্বরী মন্দির হল দেবী দুর্গা মাতাকে উৎসর্গ করা একটি হিন্দু মন্দির। এখানে দেবী দুর্গার একটি মূর্তি রয়েছে যা ৮টি ধাতুর সমন্বয়ে তৈরি করা হয়েছে, যা অষ্টধাতু নামেও পরিচিত। মন্দির চত্বরে জয় দুর্গা, মদন গোপাল, বিষ্ণুদেব, মহালক্ষ্মী দেবী ও করুণাময়ী মাতারও মূর্তি পাওয়া গিয়েছে।
আমরা এখন Azimganj এর বরানগরের রাজরাজেশ্বরী মন্দিরের ভেতরে প্রবেশ করেছি। আর এটি হলো রাজরাজেশ্বরী দেবীর মন্দির, মানে দুর্গা মন্দির। চলুন ভেতরে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি।
আপনাদেরকে আজিমগঞ্জের বরাহনগরের যে রাজরাজেশ্বরী মন্দির আছে, মানে যে দুর্গা মন্দির আছে, আপনাদেরকে তো প্রতিমা দেখালামই। আর এই মন্দিরের বাইরে রয়েছে হচ্ছে এই যে ভোলেনাথের মন্দির। মানে প্রত্যেকটা ভিডিওতেই মানে যেখানে যাচ্ছি সেখানেই ভোলেনাথের সঙ্গে দেখা হচ্ছে। জয় ভোলেনাথ। আর এই মন্দির রক্ষণাবেক্ষণের জন্য এখানে একজন জেঠু আছেন, চলুন তার মুখ থেকে এখানকার কিছু ইতিহাস শুনে নিই।
এখানে সরকারের কিন্তু এক টাকাও নেই, সব ভক্তরা যা যা দিচ্ছে, যা ডোনেট করছে, তারপরে এই মন্দিরটা চলছে।
হুম
এটা 2012 সালে আমাদের ট্রাস্ট বোর্ড হয়েছে। তখনকার রানী ভবানীর যে লাস্ট উত্তরসূরি ছিল শুভশ্রী বাগচি, উনি আমাদেরকে ট্রাস্ট বোর্ড করে আমাদেরকে হ্যান্ড ওভার করে গেছেন।
হুম।
উনি 2018 সালে গত হয়েছেন। মানে বর্তমানে রানী ভবানীর বংশধরের আর সেরকম কেউ নেই।
আচ্ছা,
আপনারা তো শুনেছেন যে আমাদের বাংলাদেশে রয়েছে, তো ওনার মোটামুটি এখানে এটা ধরে নেন বেনারস আছে, তারাপীঠ আছে, কিরীটেশ্বরী আছে, ওনারই সব।
কিটেশ্বরী
এখানে যেমন বেনারসে 108টা শিবের মন্দির আছে, এখানে উনি চেয়েছিলেন সেই 108টা শিবের মন্দির করার জন্য, কিন্তু যেহেতু ওখানে করা আছে সেখানে এখানে 107টা শিবের মন্দির উনি তৈরি করেছেন। সেই জন্য হচ্ছে বাংলার দ্বিতীয় বেনারস বলে এখানটা, কাশী বলে এটাকে ঘোষণা করা আছে বরানগরকে।
এখানে বাসন্তী পুজোর সময় ধুমধাম করে পুজো অনুষ্ঠিত হয়, আর তখন বাইরে থেকে অনেক পর্যটক আসেন এখানে। বর্তমানে তাদের থাকার জন্য এখানে হোমস্টেরও ব্যবস্থা করা হচ্ছে। বাসন্তী পুজো এপ্রিল মাসের 13 তারিখ থেকে শুরু হয়। আপনারা চাইলে এখানে এসে থাকতেই পারেন।
আমরা বাসন্তী পূজার আগে অন্তত একটা পোর্শন, মানে এই পোর্শনটাকে আমরা শেষ করব, মানে আমাদের চিন্তাধারা এটা রয়েছে। হ্যাঁ, হোমস্টের ব্যাপারটা হচ্ছে যে আমরা অনেকদিন দিয়েই করেছি, মানে আমাদের চিন্তাধারা ছিল সামনে যেটা বিল্ডিংটা দেখছেন ওটা হচ্ছে আগে নহবতখানা ছিল,
একটু
নহবতখানা।
নহবতখানা মানে আমরা শুনেছি যে ওখানটায় সমস্ত বাজনা ফাজনার সমস্ত ইয়ে, মানে আগেকার যা হতো তাই করতো, তো ওটা তো ধ্বংস হয়ে গেছিলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো যেটুকু ছিল তারপর থেকে আমরা ওটা ডবল ছাদ আছে কিন্তু ওখানটায়, ঠিক আছে।
আচ্ছা,
তো ওইটার পরেই আমরা ওই রাখার চেষ্টা করছিলাম, বিশেষ করে আসতো লোকে ওই আমাদের বাসন্তী পূজার সময় দূর থেকে আসতে হয়তো 2-3 দিন থেকে গেল, তো ওখানে ব্যবস্থা করতাম।
ঠিক আছে।
নাহলে আমাদের আশেপাশে আমাদের বাড়ি রয়েছে, আমাদের বাড়িতে ব্যবস্থা, মানে যাত্রীদের যেন অসুবিধা না হয়, যারা একটু ওই দেখে যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ।
তো সেই সবকে চিন্তা ভাবনা করে আমরা এবার একটা গ্র্যান্ট পেয়েছি আমাদের নাটোরের থেকে, তার সঙ্গে কিছু সব মিলিয়ে আমরা এটা করার চেষ্টা করছি, যাতে আগামী দিনে মানে যারা বাইরে থেকে আসবে তারা থাকতে পারে, তার সুব্যবস্থা এখানে, খাওয়া দাওয়া থাকা সব কিছুরই ব্যবস্থা এখানে হবে। খাওয়ার তো জায়গা আপনারা দেখে নিলেন, ভোগ প্রতিদিনই আছে, কাজে খাওয়ার বিষয়ে কোনো অসুবিধা নেই। তো এইভাবে এই হোমস্টেটা আমরা করার চেষ্টা করছি। শুভশ্রী বাগচি তো নাটোর থেকে আমাদেরকে এককালীন 15 লাখ টাকা ডিপোজিট করে গেছেন ব্যাংকে আমানত হিসাবে, সেটারই ইন্টারেস্টে এটা চলছে। এটা চলছে মানে কি, 6টা এখানে কর্মচারী আছে। তাহলে এবার বলুন ওর ইন্টারেস্ট কি পাওয়া যেতে পারে। অথচ এখানে প্রতিদিন মায়ের নিত্য সেবা আছে। এই যে দেখলেন ভদ্রলোক মহিলা খেয়ে চলে গেল, আগে থেকে সমস্ত কন্ট্যাক্ট করতে হবে, তাহলে প্রতিদিন এখানে ভোগের ব্যবস্থা আছে। তো এটাও সেই যে আমরা যেটুকু পাচ্ছি তার মধ্যে চলছে। মানে মোট কথা এক কথায় বলতে গেলে পুরো ভক্তদের দ্বারা এই মন্দির চলছে।
তো আপনাদেরকে তো রাজরাজেশ্বরী মন্দির ঘুরিয়ে দেখালাম, আর মন্দিরের বাইরে রয়েছে দুটো পুরনো মন্দির, এই যে দেখতেই পাচ্ছেন, এইটি একটা আর এইটি একটা। আর এই মন্দির দুটো সংস্কারের কাজ কিন্তু এই 2025-এই শুরু হবে, আর 2025-এই কিন্তু কমপ্লিট হয়ে যাওয়ার কথা। তা দেখা যাক কতদূর কী হচ্ছে। আর এখান থেকে আমরা এখন চলে যাবো সোজা হচ্ছে গঙ্গেশ্বরী মন্দির, কিছুটা ওই মোটামুটি 5 মিনিট মতো লাগবে বাইকে। চলুন একেবারে গঙ্গেশ্বরী মন্দিরে গিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।
গঙ্গেশ্বরী মন্দির অর্থাৎ জোড়া শিব মন্দির যেতেই রাস্তার বাম দিকে পড়বে এই গণেশ মন্দির। প্রাচীন এই মন্দিরটি রক্ষণাবেক্ষণের অভাবে আজ ধ্বংসরূপে পরিণত হয়েছে। যদি ঠিকভাবে রক্ষণাবেক্ষণ করা হতো তাহলে এই গণেশ মন্দিরটিও থাকতো আমাদের বাংলার ইতিহাসে পুরনো স্থাপত্য হিসাবে।
আমরা রাজরাজেশ্বরী মন্দির দেখে এখন পৌঁছে গেলাম হচ্ছে এই যে গঙ্গেশ্বরী মন্দির। এখানে জোড়া শিব মন্দির আছে, সেজন্য এটাকে জোড়া শিব মন্দিরও বলা হয়। চলুন এই শিব মন্দিরের যে কারুকার্য করা আছে এটাও সেই টেরাকোটার কাজ। চলুন একটু কাজগুলো আপনাদেরকে কাছ থেকে একবার দেখিয়ে দিই, আর পুরো মন্দিরটা আপনাদেরকে একবার দর্শন করিয়ে দেবো। এই যে সামনেই দেখতে পাচ্ছেন গঙ্গেশ্বরী মন্দিরের শিবলিঙ্গ।
আমরা এই ওরা বললো বন্ধ করে দিতে এখন সরকার।
পরপর তিনটে শিবলিঙ্গ আছে। তো আজকে আমরা সকালবেলায় এসেছিলাম হচ্ছে আজিমগঞ্জে, আর আজিমগঞ্জের পুরনো পুরনো যেসব স্থাপত্য, যেসব ঐতিহাসিক মন্দির যেগুলো আছে সেগুলো তো আপনাদের সামনে তুলেই ধরলাম এই ভিডিওর মাধ্যমে। তো এই এখন আমরা লাস্ট মন্দির দেখলাম হচ্ছে গঙ্গেশ্বর জোড়া শিব মন্দির, আর এটা দেখে আমরা এখন সোজা চলে যাব হচ্ছে আজিমগঞ্জের সদরঘাটে। চলুন একবারে সদরঘাটে গিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। আর এই আজিমগঞ্জের সদরঘাটে আমরা এখন দাঁড়িয়ে আছি। সন্ধেবেলায় কিন্তু খুব সুন্দর একটা পরিবেশ তৈরি হয়, দেখতেই পাচ্ছেন চারিদিকে লাইটিং লাগানো আছে, ল্যাম্পপোস্ট আছে। সন্ধেবেলায় কিন্তু খুব সুন্দর একটা টাইম পাস এখানে হয়। আপনারা যারা এই আজিমগঞ্জের বরাহনগর যারা ঘুরতে আসবেন তারা অবশ্যই কিন্তু এই Azimganj সদরঘাটে কিন্তু অবশ্যই আসবেন। সন্ধেবেলায় কিছুক্ষণ সময় আপনারা খুব ভালোভাবে কাটাতে পারবেন। আর এই দিকটা হচ্ছে Azimganj, আমরা যেদিকে দাঁড়িয়ে আছি, আর গঙ্গার ওই পারটা হচ্ছে জিয়াগঞ্জ। জিয়াগঞ্জ মানে বুঝতে পারছেন যে গোটা বিশ্বের এক নম্বর গায়ক যে অরিজিৎ সিং আমাদের, তার বাড়ি হচ্ছে কিন্তু এই নদীর ওই পারে জিয়াগঞ্জে।
আর Azimganj ভ্রমণের পর্বটি এখানেই শেষ করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য ভিডিওতে।